এই মুহূর্তের বড় খবর, ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন হত্যা মামলায় পুলিশ আরও একজনকে জালে তুলেছে। তার নাম বীরচক্র ঘোষ, বাড়ি উষাবাজার ছিনাইহানি এলাকায়। রবিবার রাতে স্থানীয় পুলিশের সহায়তায় তাকে কলকাতাতে গ্রেফতার করা হয়েছে। সোমবার বীরচক্রকে নিয়ে আসা হবে আগরতলায়, তোলা হবে আদালতে। তার বিরুদ্ধেও দুর্গা প্রসন্নর খুনের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এদিকে আগামী কয়েক ঘন্টার মধ্যে ধৃত সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও গ্রেফতার করতে পারে পুলিশ। খবর অনুযায়ী এই মুহূর্তে উমা সরকার জিবি হাসপাতালে চিকিৎসাধীন, তবে আছে পুলিশি নজরবন্দিতে। এমনকি সোমবারই মহিলাকে জিবি থেকে সরাসরি তোলা হতে পারে আদালতে। এই মুহূর্তের বড় খবর, ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন হত্যা মামলায় পুলিশ আরও একজনকে জালে তুলেছে। তার নাম বীরচক্র ঘোষ, বাড়ি উষাবাজার ছিনাইহানি এলাকায়। রবিবার রাতে স্থানীয় পুলিশের সহায়তায় তাকে কলকাতাতে গ্রেফতার করা হয়েছে। সোমবার বীরচক্রকে নিয়ে আসা হবে আগরতলায়, তোলা হবে আদালতে। তার বিরুদ্ধেও দুর্গা প্রসন্নর খুনের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এদিকে আগামী কয়েক ঘন্টার মধ্যে ধৃত সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও গ্রেফতার করতে পারে পুলিশ। খবর অনুযায়ী এই মুহূর্তে উমা সরকার জিবি হাসপাতালে চিকিৎসাধীন, তবে আছে পুলিশি নজরবন্দিতে। এমনকি সোমবারই মহিলাকে জিবি থেকে সরাসরি তোলা হতে পারে আদালতে। এই মুহূর্তের বড় খবর, ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন হত্যা মামলায় পুলিশ আরও একজনকে জালে তুলেছে। তার নাম বীরচক্র ঘোষ, বাড়ি উষাবাজার ছিনাইহানি এলাকায়। রবিবার রাতে স্থানীয় পুলিশের সহায়তায় তাকে কলকাতাতে গ্রেফতার করা হয়েছে। সোমবার বীরচক্রকে নিয়ে আসা হবে আগরতলায়, তোলা হবে আদালতে। তার বিরুদ্ধেও দুর্গা প্রসন্নর খুনের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এদিকে আগামী কয়েক ঘন্টার মধ্যে ধৃত সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও গ্রেফতার করতে পারে পুলিশ। খবর অনুযায়ী এই মুহূর্তে উমা সরকার জিবি হাসপাতালে চিকিৎসাধীন, তবে আছে পুলিশি নজরবন্দিতে। এমনকি সোমবারই মহিলাকে জিবি থেকে সরাসরি তোলা হতে পারে আদালতে।
এই মুহূর্তের বড় খবর, ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন হত্যা মামলায় পুলিশ আরও একজনকে জালে তুলেছে। তার নাম বীরচক্র ঘোষ, বাড়ি উষাবাজার ছিনাইহানি এলাকায়। রবিবার রাতে স্থানীয় পুলিশের সহায়তায় তাকে কলকাতাতে গ্রেফতার করা হয়েছে। সোমবার বীরচক্রকে নিয়ে আসা হবে আগরতলায়, তোলা হবে আদালতে। তার বিরুদ্ধেও দুর্গা প্রসন্নর খুনের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এদিকে আগামী কয়েক ঘন্টার মধ্যে ধৃত সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও গ্রেফতার করতে পারে পুলিশ। খবর অনুযায়ী এই মুহূর্তে উমা সরকার জিবি হাসপাতালে চিকিৎসাধীন, তবে আছে পুলিশি নজরবন্দিতে। এমনকি সোমবারই মহিলাকে জিবি থেকে সরাসরি তোলা হতে পারে আদালতে।